প্রতিবাদ মিছিলে।
দেখুন, আমি আবার একটা কথা বলছি, bangladesh অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর একটি বিষয়। এটা যেহেতু আন্তর্জাতিক বিষয়, ফলে আলাদাভাবে আমরা রাজ্য থেকে কোনো বিষয় এ ব্যাপারে করণীয় নেই, আমরা বেশি বলতেও পারি না। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এ ব্যাপারে স্পষ্ট করে বলেছেন, এ ধরনের ক্ষেত্রে, আন্তর্জাতিক ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার যে বক্তব্য বা যে স্টেপ নেন তার সঙ্গে সাধারণভাবে এই সংসদীয় গণতন্ত্রে সবাই থাকে। তো এটা আমাদের রাজ্য থেকে আলাদা করে কোনো করণীয় নেই, কিন্তু আমরা বলছি যেটা ঘটেছে bangladesh এর কিছু ঘটনা, সেগুলো দুর্ভাগ্যজনক, প্রতিবাদযোগ্য, নিন্দনীয়, কিন্তু যা করার কেন্দ্রীয় সরকারকে করতে হবে। বিষয়টা হচ্ছে, আজকে bangladesh কে নিয়ে, bangladesh বিষয়টা নিয়ে যে একটা মিছিল করা হলো একটা কোনো সংগঠনের নামে, আরে গেরুয়া পড়লেই হিন্দু হয় না। একটা 40 জনের মিছিলে 6 জন গেরুয়া রেখে দিলেই সেটা হিন্দু সন্ন্যাসীদের মিছিল হয় না। এটা পুরো bjp বা তাদের সমর্থকদের একটা বিশৃঙ্খল মিছিল, যেটা মূল বিষয়টাকে ডায়ালুটেড করে দিচ্ছে। এই bangladesh এর বিষয়টার যে গুরুত্ব, bangladesh এর বিষয়টা যতটা স্পর্শকাতর, তাকে গুরুত্বহীন করে দিচ্ছে, তার গুরুত্বটাকে নষ্ট করে দিচ্ছে এই বিশৃঙ্খল আচরণ। কয়েকজন সাধু সন্ন্যাসী রয়েছেন মিছিলে, আর বাকি হচ্ছে ওই ফেটটি ধরে হইচই করে যাওয়া। সন্ন্যাসীদের মিছিল থেকে কখনো জুতো মারো তালে তালে কোনো স্লোগান কখনো উঠতে পারে? এ হতে পারে কখনো? হয় না। সেই ধরনের স্লোগান, হাত পা ছুঁড়ে উগ্রতার সঙ্গে। আমরা তো এই উগ্রতার বিরোধিতা করছি, যারাই করে থাকুক। সেই উগ্রতা এবং সংখ্যালঘুদের সুরক্ষা, এটা bangladesh এ যেমন দরকার, ভারতে দরকার, পৃথিবীর সর্বত্র দরকার। কিন্তু কয়েকজন গেরুয়াধারী সন্ন্যাসীকে সামনে রেখে আর বাকিটা হচ্ছে মাথায় ফেট্টিধারী, তাদের লম্ফঝম্প, তারা কখনো জুতো মারো তালে তালে, কখনো পুলিশের দিকে গিয়ে ইটপাটকেল ছোড়া, কখনো ব্যারিকেড ভাঙার চেষ্টা করা, এটা প্রকৃত যারা হিন্দু সন্ন্যাসী তারা কখনো এ কাজ করতে পারেন না। তারা নিশ্চয়ই প্রতিবাদ করতে পারেন, তারা নিশ্চয়ই বিবৃতি দিতে পারেন, কিন্তু রাস্তায় নেমে রাজনৈতিক দলের মতো আচরণ সাধু সন্ন্যাসীরা করেন না। ফলে bjp আজকে যেটা করেছে তাতে আরো বোঝা যাচ্ছে যে bangladesh এর এই অনভিপ্রেত দুর্ভাগ্যজনক ঘটনাকে নিয়ে তারা রাজনৈতিক ফায়দা তুলতে নেমেছে। তার সমস্যাটা কি হচ্ছে, এই রাজনৈতিক ফায়দা তুলতে নেমে তারা মূল ইস্যুটার গুরুত্বটাকে ডায়ালুটেড করে দিচ্ছে। এটা কোনো কথা? যদি সন্ন্যাসীরা একটা প্রতিবাদ করেন, যদি সন্ন্যাসীরা তাদের বক্তব্য রাখেন, তারা রাখতেই পারেন, কিন্তু আমরা এটা যে কোনো একটা দল বা সংগঠনের একটা নাম দিয়ে আমরা কয়েকজন গেরুয়াধারীকে রাখলাম, আর বাকিটা হচ্ছে আমরা ক্যাডাররা রাজনৈতিক আইন অমান্যের যে আচরণ, যেখানে গিয়ে পুলিশকে ইট মারা হয়, ব্যারিকেড ভাঙা হয়, সেই আচরণ করলাম, এর সঙ্গে এই জিনিসটা যেতে পারে না। ফলে bjp র কিছু লোক রাজনৈতিক ফায়দা তোলার জন্য যে আচরণ করছে, কিছু সংখ্যক সাধু সন্ন্যাসীকে সামনে রেখে বাকিরা ওই অরাজকতার একটা চেষ্টা যেটা করছে, সেটা bangladesh এর মূল বিষয়টার যে গুরুত্ব, মূল বিষয়টার যে স্পর্শকাতরতা, সেটা তারা নষ্ট করে দিচ্ছেন এই ধরনের উচ্ছৃঙ্খল রাজনৈতিক আচরণ করে।
এই যে কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র আজকে একটা হাইকোর্টে সিবিআই প্রশ্নের মুখে পড়েছে এবং সিবিআই হাইকোর্টের প্রশ্ন যে যখনই একটা মানে জামিনের সম্ভাবনা তৈরি হচ্ছে তখনই আপনারা নতুন করে জিজ্ঞাসাবাদ, গ্রেপ্তার এইসব কথা বলা হচ্ছে, এর ব্যাখ্যাটা আগে দিন, আবার শুনানি কালকে।
দেখুন, আইনি বিষয়, বিচারাধীন বিষয়, আদালতের বিষয়, বিচার বিভাগীয় বিষয়, ফলে এ বিষয়ে কোনো মন্তব্য করব না। কিন্তু আমরা এটা বারবার দেখেছি, এই কেন্দ্রীয় এজেন্সির যে তদন্তের নামে দীর্ঘসূত্রতা, তাতে প্রকৃত তদন্ত বা বিচারটা বড় কথা নয়, যেন তেন প্রকারে যাদের সঙ্গে কোনোভাবে তৃণমূলের নাম জড়িয়ে দেওয়া যায় তাদের একটা অপবাদ দিয়ে আটকে রাখাটাই একটা অগ্রাধিকারের মধ্যে পড়ে যায়। ফলে যখনই একটা পরিস্থিতি তৈরি হয় জামিনের বা আবেদনের শুনানি আসে, তখনই একটা নতুন কোনো গল্প এজেন্সির তরফ থেকে দেওয়া হয়। আদালত যদি সেটা অনুভব করে থাকেন, বলে থাকেন, সেটা ভালো, কিন্তু এটা গোটাটাই আদালতের বিষয়, কোনো রাজনৈতিক মন্তব্য করব না।
পার্থ চট্টোপাধ্যায়ের জামিন মামলার শুনানি হচ্ছে আগামী সোমবার দিন ফের রয়েছে এবং অনেকগুলো বিষয় বলা হয়েছে যে অর্পিতার বাড়ি থেকে টাকা উদ্ধার হয়েছে মন্ত্রীর বাড়ি থেকে।
দেখুন, আমি আবার বলছি, পার্থ চট্টোপাধ্যায় সম্পর্কে দল আমাদের বক্তব্য আগেই জানিয়ে দিয়েছে, নতুন করে কোনো শব্দ বলবো না। আর যে কোনো বন্দির তাদের নিশ্চিতভাবে অধিকার রয়েছে আদালতের কাছে জামিন চাইবার। ফলে পার্থ চট্টোপাধ্যায় একজন বিচারাধীন বন্দী হিসেবে যদি জামিন চেয়ে থাকেন, তো তার সেটা চাইবার অধিকার আছে। যারা তদন্ত করছে তারা অপোজ করবে, বাকিটা দুপক্ষের শুনে মহামান্য আদালত বিচার করবেন। এটা সম্পূর্ণ বিচার প্রক্রিয়ার বিষয়, এখানে কোনো রাজনৈতিক মন্তব্যের কোনো অবকাশ নেই।
মুখ্যমন্ত্রী আজকে বিধানসভায় স্বাস্থ্যসাথী যে কার্ড তার অপব্যবহারের প্রসঙ্গ তুলেছেন, যে আরজি করে ধরা পড়েছে এবং ডিপার্টমেন্ট তদন্ত করে ব্যবস্থা নেবে বলেছে। কার্যত যেটা যে অভিযোগ আপনিও করেছিলেন যে চিকিৎসকরা।
আমরা তো বারবার বলছি যে যেটা মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যথেষ্ট গুরুত্বপূর্ণ বিষয়, স্বাস্থ্যসাথী কার্ডটা সাধারণ মানুষকে উপকার দেওয়ার জন্য, রিলিফ দেওয়ার জন্য, কিন্তু সেই স্বাস্থ্যসাথী কার্ড এই জুনিয়র ডক্টরদের আন্দোলনের সময় বিপুলভাবে অপব্যবহার হওয়ার, বিকৃতভাবে ব্যবহার হওয়ার কিছু অভিযোগ এসেছে, তো সেটা তদন্ত চলছে। আরজি করে ধর্ষণ এবং খুনের ঘটনা নিন্দনীয়, kolkata পুলিশ 24 ঘন্টার মধ্যে গ্রেফতার করেছে, বিচার চলছে, কিন্তু তাকে কেন্দ্র করে উদ্দেশ্য প্রণোদিতভাবে জুনিয়র ডক্টর এবং ডাক্তারদের একটা অংশ তারা সরকারি ব্যবস্থাকে অচল করে দিলেন। সরকারি ব্যবস্থাটাকে মানুষ বুঝলেন এখানে কর্মবিরতি, হয়রানি, ফলে মানুষ যেতে বাধ্য হলেন প্রাইভেট হসপিটাল, প্রাইভেট নার্সিংহোমের কাছে। এবার দেখা গেল যে সরকারের স্বাস্থ্যসাথী কার্ড নিয়েই সাধারণ মানুষ সেখানে যাচ্ছেন, তবু স্বাস্থ্যসাথী কার্ড ছিল বলে গরিব মানুষ কিছু রিলিফ পেয়েছেন, সাধারণ মানুষ রিলিফ পেয়েছেন। কিন্তু আপনি যদি উল্টো দিক দিয়ে দেখেন, যে চিকিৎসাটা সরকারের হসপিটালে বিনামূল্যে হতো, সেই জায়গাটা কর্মবিরতিটাকে জোর করে চালিয়ে সেই সময় কয়েকশো কোটি টাকা বিল করছে স্বাস্থ্যসাথীর উপর দাঁড়িয়ে প্রাইভেট হসপিটাল। এবং যে চিকিৎসকরা এখানে কাজ করার কথা ছিল তাদের মধ্যে কেউ কেউ ওইখানে প্রাইভেটে গিয়ে স্বাস্থ্যসাথী কাজে লাগিয়ে বিল করেছেন এবং স্বাস্থ্যসাথীর উপর দাঁড়িয়েও বিল করেছেন। অর্থাৎ তিনি সরকারি হাসপাতালে কর্মবিরতি করছেন আর প্রাইভেট প্র্যাকটিস বা প্রাইভেট হসপিটালে যখন দেখছেন, তখন যে লোকটি স্বাস্থ্যসাথী নিয়ে যেতে বাধ্য হচ্ছে, সেই সরকারের টাকা তিনি ঘুরিয়ে নিজের পকেটে বা সেই প্রতিষ্ঠানটায় পুরছেন। তো এটা তো তদন্ত হওয়া উচিত, সেই তদন্ত হচ্ছে এবং এদের ধরে ধরে এদের নাম এবং তারা কোন জায়গায় এই কাজ করেছে সেগুলো সমস্ত একেবারে স্বাস্থ্য দপ্তর যেন এদের ছবি দিয়ে, বিজ্ঞাপন দিয়ে সব কাগজে প্রকাশ করে দেয়।
একটা ওয়াকফ বিল নিয়ে আজকে খুব প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী।
সেটা
প্রথমত রাজ্যকে জানানো হয়নি, রাজ্যের সঙ্গে আলোচনা করা উচিত ছিল, এটা ফেডারেল স্ট্রাকচার হচ্ছে।
ওয়াকফ নিয়ে আমাদের যা বক্তব্য মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়েছেন এবং কনসার্ন যে কমিটি সংসদে, সেখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায় খুব মানে একেবারে বিস্তারিতভাবে জানিয়েছেন, সমস্ত রকমভাবে জানিয়েছেন যে একটা নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে যেভাবে এই বিলটা আনার চেষ্টা করছে কেন্দ্রীয় সরকার, সেটা নির্দিষ্টভাবে একাংশকে পরিকল্পিতভাবে আঘাত করার জন্য এটা করা হচ্ছে, এইভাবে এটা করা যায় না। তো সেটাই তারা তড়িঘড়ি করে একটা কাজ করতে চাইছেন। তৃণমূল কংগ্রেস সেই জায়গাটায় দাঁড়িয়ে তাদের বক্তব্য স্পষ্টভাবে রেখেছে, আপত্তি তুলেছে কোথায় কোথায়, এবং খুব জেনুইন পয়েন্টগুলো তুলে তুলে তৃণমূল কংগ্রেস সেটার আপত্তি জানিয়েছে।
এই সময় বলতে গিয়ে হুমায়ুন কবির, ডেবরার বিধায়ক, তিনি বলেন যে তৃণমূল কংগ্রেস, কংগ্রেস বা অন্যান্য যে দলগুলো এই বিলের বিরোধিতা করছে তাদেরকে সঙ্গে নিয়ে চলুন। সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টই বলেন যে আজকের এখানে এই বিষয় নিয়ে আলোচনা নয়, এটা পলিটিক্যাল সিদ্ধান্ত। মানে হুমায়ুন কবির কি বেফাঁস কিছু বলে ফেলেছে?
আমি বলতে পারবো, আমি জানিও না এটা যেখানে অন্য বিষয়ে কারা মিটিং, তার আগে কি কথা হয়েছে, পরে কি কথা হয়েছে, সব ব্যাপারে দলের মন্তব্য করতে হবে এরকম কোনো ব্যাপার নেই।
মিড ডে মিলের টাকা সামান্য বাড়ানো হয়েছে, এতে কি
মিড ডে
মাত্র 9
সুফল হবে?
মিলের টাকা যেটা বাড়ানো হয়েছে এটা অত্যন্ত আপত্তিকর। ওইটুকু টাকায় কি হবে আজকের দিনে? এ ব্যাপারে আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু অত্যন্ত কড়া প্রতিবাদ জানিয়েছেন যে প্রাথমিকে বা উচ্চ প্রাথমিকে এটা কি, আজকালকার দিনে কেন্দ্রীয় সরকার যদি তাদের মূল্যবৃদ্ধির ইন্ডেক্সটা দেখে আর যেটা ছাত্রছাত্রীদের পুষ্টিকর খাবার দেওয়ার জন্য যেটা তারা বরাদ্দ করছেন, এই টাকায় কি হয়? সেখানে তো দাঁড়িয়ে রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যথেষ্ট পুষ্টিকর খাবারের একটা বন্দোবস্ত করছে ছাত্রছাত্রীদের, কিন্তু মিড ডে মিলে এইভাবে নামমাত্র বাড়িয়ে যাতে কোনো কাজই হবে না, তাতে এই কেন্দ্রীয় সরকার তারা এটা প্রমাণ করে দিল যে সাধারণ ঘরের পড়ুয়াদের প্রতি বা প্রাথমিক শিক্ষা বা উচ্চ স্কুল শিক্ষার প্রতি তাদের কি দৃষ্টিভঙ্গি, সেগুলো তারা প্রমাণ করে দিল। এটা কি করছেন, এটা কি তারা অন্য জায়গায়, এদের তফাৎটা বুঝুন, এই কেন্দ্রীয় সরকারের নীতি বুঝুন। এই কেন্দ্রীয় সরকার বড় বড় কর্পোরেট হাউস, বড় বড় শিল্পপতিদের লক্ষ লক্ষ কোটি টাকার ঋণ মকুব করে দিচ্ছে, আর মিড ডে মিলের বাচ্চাদের জন্য তাদের টাকা দেওয়ার পয়সা নেই। তারা যে টাকা দিচ্ছে সেটা দিয়ে ভাত, ডাল, সবজি, ডিম হবে এটা কি করে? ফলে এরা কর্পোরেট এবং শিল্পপতিদের হাজার হাজার কোটি টাকা মকুব করার কাছে ব্যস্ত। আর মকুব না করে সেই টাকাটা কেন মকুব করবেন কেন? শিল্পপতি বা কর্পোরেট হাউসের হাজার হাজার কোটি টাকা মকুব হবে কেন? সেই টাকাটা তো এই মিড ডে মিল থেকে শুরু করে সাধারণ মানুষের পরিষেবায়, পরিকাঠামোয় ব্যবহার হতে পারে। এই হচ্ছে এই সরকারের চরিত্র, এই সরকারের দ্বিচারিতা। এরা নিজেদের বন্ধু, হাজার হাজার কোটি টাকার যারা মালিক, তাদের দেশ থেকে অন্য জায়গায় টাকা পাচার করতে দেয়, এদের ব্যাংক থেকে ঋণ মকুব করে দেয়, আর বাচ্চা ছেলে মেয়েদের মিড ডে মিল তাদের জন্য এদের মুঠো খুলতে অসুবিধা হয়, এদের মুঠো খুলতে অসুবিধা হয়। সেই মিড ডে মিলের টাকাটা বাড়াতে গেলে তখন এদের হাত কাঁপে।
তৃণমূলের সঙ্গে আরো দূরত্ব সুখেন্দু শেখরের। এবার রাজ্যসভার আসন বদলের আর্জি, আপনি চিঠি দিয়েছেন।
এটা সম্পূর্ণ সংসদীয় দলের বিষয়।
এটা সম্পূর্ণভাবে সংসদীয় দলের বিষয়, এগুলো তাঁরা বলতে পারবেন।
উনি তো জাগো বাংলার পদ ছেড়ে দিয়েছেন, থাকতে চেয়েছিলেন, দল ওয়ার্কিং কমিটি থেকে সরিয়ে দিয়েছে।
দিল্লিতে
উনি রাজ্যসভার আসন যেখানে বসেন সেটা চেঞ্জ করতে চাইছেন। তো হ্যাঁ, উনি চিঠি দিয়েছেন যে উনি যেখানে বসেন তৃণমূলের সঙ্গে সেখানে তিনি বসবেন না, স্পিকার রাজ্য চেয়ারম্যান যেন অন্য
চাইছেন
আলাদা আলাদা হতে চাইছে।
আসন ঠিক করে দেন।
আলাদা।
সেটা সম্পূর্ণভাবে কোনো ব্যক্তির বিষয় বা ওখানে আমাদের সংসদীয় দলের যারা নেতৃত্ব আছেন তারা বিষয়টি দেখবেন। অনেক বড় ঘর, অনেক বড় জায়গা, এখন অনেকে বাস্তু মেনে বসেন, অনেকে দল মেনে বসেন, অনেকে কোন দিকে বসেন, এই ব্যাপারটা আমি বলতে পারবো না।
suvenduadhikari একটা এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন তৃণমূলের যে নির্মীয়মান ভবন হচ্ছে, তাতে তিনি বলছেন যে এটা মা মাটি মানুষের মেনশন তৈরি হবে এবং এখন Trinamool Congress high rise building করছে, private jet, corporate office. Mamata Bandyopadhyay নিজেকে যতই গরিবের পার্টি বলুন না।
তাহলে দিল্লিতে এই বিরোধী দলনেতার রেকর্ডেড বক্তৃতায় আছে 1100 কোটি টাকার পার্টি অফিস করেছে দিল্লিতে bjp, 7 স্টার হোটেল। তো এই সেই দল তো সেই পার্টি অফিসে তো তিনি গিয়ে যোগ দিয়েছেন। তাহলে এই কথাগুলো আসছে কোথার থেকে? তৃণমূল কংগ্রেস তাদের সাংসদ, বিধায়ক, পুরপ্রতিনিধি, সমর্থকরা মিলে যদি তাদের পুরনো বাড়িটাকে একটু বড় করতে চায় সেটা দোষ। আর যিনি দোষ ধরছেন তিনি দিল্লিতে যে পার্টিটার দফতর সেটা হচ্ছে 7 স্টার হোটেল, 8 স্টার হোটেলের মতো। তখনই রটেছিল অন্তত 11,000 কোটি টাকা দিয়ে, না 1100 কোটি টাকা দিয়ে একটা রাজপ্রাসাদ বানানো। এবং তখন যিনি আজ বলছেন তিনি তখন তৃণমূলের মঞ্চে দাঁড়িয়ে bjp র এই রাজপ্রাসাদের মতো কয়েক হাজার কোটি টাকার যে পার্টি অফিস তার সমালোচনা করেছিলেন। তো সুতরাং এটা আলাদা করে কোনো গুরুত্ব নেই।
bjp র কেন্দ্রীয় নেতা সুনীল বানসাল এ রাজ্যের bjp বিধায়ক সাংসদদের সম্পর্কে ক্ষোভ প্রকাশ করছেন যে তারা এলাকায় যান না, অন্য এলাকায় গিয়ে দাদাগিরি করে বেড়ান, কোনো কাজকর্মই হচ্ছে না সদস্য সংগ্রহ অভিযান।
অত্যন্ত স্বাভাবিক ব্যাপার, অত্যন্ত স্বাভাবিক ব্যাপার। তারা এক একজন নেতা আসেন দিল্লি থেকে, কিছুদিন অত্যন্ত গরম গরম বিবৃতি দেন, তারপরে হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা বলে শেষে দেখা যায় যে তারা অত্যন্ত হতাশা হয়ে গ্রস্ত হয়ে তখন বলেন যে আমাদের bjp র দলের রাজ্য নেতারা কোনো কাজ করছেন না, মানুষ থেকে বিচ্ছিন্ন, সংগঠন নেই, বুথের এজেন্ট নেই, কমিটি নেই। তো এগুলো তো হয়েই আসছে। ওনারা বেসিক্যালি বঙ্গ বিরোধী দল, বাংলার মানুষের বন্ধু নন। বাংলার টাকা আটকে রাখা, বাংলার মানুষের টাকা আটকে রাখা, বাংলার বিরুদ্ধে কুৎসা করা, বঙ্গ সংস্কৃতিকে অপমান করা, এইগুলো যারা করেন তো তারা কি করে আশা করেন যে বাংলার মানুষ তাদেরকে এখানে মানে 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 সহ্য করবেন ভাবেন কি করে?
দিল্লিতে তৃণমূল কংগ্রেসের একজন সাংসদের সঙ্গে কথা হয়েছে কংগ্রেসের, এবং সেখানে বলা হচ্ছে যে দুর্নীতি ভোটে কোনো প্রভাব।
ওই এক সাংসদ আর কোন সাংসদের উপর দাঁড়িয়ে কোনো কথা হতে পারে না। ওগুলো মানে কোন সাংসদের সঙ্গে কথা হয়েছে? এখন এবার যদি কেউ বলে আমরা একটা খবর বেরোলো এক সাংসদের সঙ্গে কথা হচ্ছে, তো যে যা ইচ্ছা লিখে দেবে। এক সংসদ মানে কি? তৃণমূল কংগ্রেসের খুব স্পষ্ট বক্তব্য, সেটা হচ্ছে নিশ্চিতভাবে আদানি ইস্যু গুরুত্বপূর্ণ, কিন্তু আদানি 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 করে গোটা শীতকালীন অধিবেশনটা হাউস হট্টগোল হলো আর মুলতুবি হয়ে গেল। তাহলে পশ্চিমবঙ্গের যে দাবিগুলো বলার আছে বা অন্য আরো রাজ্যের যে দাবিগুলো বলার আছে, সেইগুলো নিয়ে তো কেন্দ্রকে কোনো প্রশ্ন বা দাবির মুখে পড়তে হবে না। bjp তো চায় যে মুলতুবি হয়ে যাক, bjp তো চায় যে আদানি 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 দিয়ে রোজ ঝগড়া হবে, হাউস মুলতুবি হয়ে যাবে, তাহলে বাংলা সহ রাজ্যভিত্তিক দাবিগুলো উঠবে না। তো তৃণমূলের এই বক্তব্যটার কেন বিকৃতি এবং মিথ্যাভাবে এটাকে কেন উপস্থাপনা করা হচ্ছে? আমরা বারবার বলছি আদানি বা কেন্দ্রীয় সরকারের দুর্নীতির ইস্যুগুলো নিশ্চিতভাবে গুরুত্বপূর্ণ, কিন্তু শুধু সেগুলো নিয়ে হাউসটা অচল করলে বিজেপিরই সুবিধা করে দেওয়া হবে। bjp চাইছে এটা হোক, তো সেটা তো করা যায় না। তাহলে বাংলার যে দাবি, বাংলার যে বক্তব্যগুলো, বাংলার যে সমস্যাগুলো, তো এগুলো তো চাওয়ার যায় ওখানে, অন্য আরো রাজ্য আছে, তারাও তো তাদের কথা বলবে। তো রোজ একটা ইস্যুতে যদি গোটা হাউস, গোটা সেশনটা বন্ধ হয়ে যায়, তো কি লাভ হলো তাহলে? তাহলে বিজেপির সুবিধা হয়ে গেল।
বলছি হুমায়ুন কবির আপনাদের বিধায়ক, সে তো মাঝে মধ্যেই তাকে শৃঙ্খলা রাখা কমিটি শোকজ করেছে। আজকে মুখ্যমন্ত্রী বলেছেন আগে জবাব দেওয়ার শোকজ।
এই সম্পূর্ণ ইয়ের ব্যাপার, মানে এটা ওখানে বিধানসভার বিষয়, তো এটার উপর দাঁড়িয়ে কোনো রাজনৈতিক কমেন্ট হয় না। উনি যে বক্তব্য রেখেছেন তার উপর দাঁড়িয়ে শৃঙ্খলা রক্ষা কমিটি তাকে শোকজ করেছেন, এবার তিনি তার উত্তর দেবেন তাদের বিষয়। এই বিষয়ে দলের এক্ষুনি এই মুহূর্তে কোনো বক্তব্য নেই। যেখানে শৃঙ্খলা রক্ষা কমিটি শোকজ ইস্যু করে দিয়েছে, তার উপর দাঁড়িয়ে কেন কমেন্ট করব?
30 তারিখে তৃণমূলের যে সংখ্যালঘু সেলের যে সমাবেশ রয়েছে সেখানে সিদ্দিকুল্লাহ চৌধুরীকে আমন্ত্রণ জানানো হয়নি।
আমি এটা একদম বলতে পারবো না। ফলে আমি এটা নিয়ে মানে আমার কোনো মন্তব্য নেই, কারণ আমি তারা উদ্যোক্তারা আয়োজন করছেন, যোগাযোগ করছেন, এবার কার সঙ্গে কি যোগাযোগ হয়েছে না একটু বাদে হবে না কাল হবে, আমি যেটা জানি না সেটা নিয়ে বলতে পারবো না।
তিনি একই সঙ্গে বলছেন যে ফিরহাদ হাকিম তিনি রাজনীতিতে অনেক বড় হতে পারেন, কিন্তু মুসলিমদের লড়াইতে আমার ধার পাশে কেউ নেই।
দেখুন, কোনো ব্যক্তির উপর দাঁড়িয়ে, উনিও একজন সিনিয়র রাজনীতিবিদ, কোনো ব্যক্তির উপর দাঁড়িয়ে আমি এখানে কোনো মন্তব্য করব না। যদি কোথাও কোনো সমস্যা থাকে, আমার মনে হয় সেই কমিউনিকেশন গ্যাপ মিটে যাবে।
ভাটপাড়া পুরসভার দুর্নীতিতে আজকে অর্জুন সিংকে সিআইডি ডেকেছিল। তিনি বলেছেন যে আমাকে খুনের চক্রান্ত করছে তৃণমূল।
মানে কেন তৃণমূলে কি খেয়ে দেয়ে কোনো কাজ নেই? মানে কারণ কি তৃণমূল এগুলো ভাবছেই না। এগুলো যারা তৃণমূলের নাম ভাঙিয়ে কোনো প্রচারে থাকার চেষ্টা করেন, এসব তাদের বক্তব্য। তৃণমূল কেন করতে যাবে? মানে একটা কারণ থাকবে তো। যদি বুঝতাম যে উনি লোকসভায় জিতেছেন, তৃণমূলকে হারিয়ে দিয়েছেন, তৃণমূল রেগে আছে, তাতেও এটা তৃণমূল করে না। তারপর যে নৈহাটি বিধানসভা উপনির্বাচন, মানে যিনি ওখানে জনগণের মধ্যে যার রাজনৈতিক প্রভাব খানিকটা কমে গিয়েছে এবং তৃণমূল যেখানে বারবার জিতছে, এই ধরনের কথাগুলোর মানে কি? যেই জায়গাটা তৃণমূল কোনো জায়গায় পিছিয়েও থাকে, সেখানেও তৃণমূল কিন্তু এই ধরনের মেরে ফেলবো, ওই করব, তাই করব, এগুলো করে না। এগুলো অন্য দলের কালচার, এসব সিপিএমের ছিল, এগুলো অন্য রাজ্যে bjp থাকতে পারে, কিন্তু তৃণমূলের সঙ্গে কোনো সম্পর্ক নেই। উনি একটা প্রাসঙ্গিকতায় থাকতে চাইছেন, তাই এই ধরনের কথাবার্তা বলছেন।
রাহুল গান্ধীর পর প্রিয়াঙ্কা গান্ধী সংসদে এলেন, কংগ্রেসের কি সেটা কোনো প্রভাব পড়বে আগামী সময়ে?
দেখুন, প্রিয়াঙ্কা গান্ধী সাংসদ হিসেবে নিশ্চিতভাবে প্রথমবার এলেন, কিন্তু প্রিয়াঙ্কা গান্ধী রাজনীতিতে এসেছেন, এর আগে উত্তরপ্রদেশে দায়িত্ব পালন করেছেন। প্রিয়াঙ্কা গান্ধীর নামও নতুন নয় এবং কংগ্রেসের মঞ্চ থেকে প্রিয়াঙ্কা গান্ধীর বক্তৃতা, ভাষণ, বৈঠক এগুলো কোনোটাই নতুন নয়। ফলে প্রিয়াঙ্কা গান্ধী সাংসদ হয়েছেন, নিশ্চিতভাবে আমরা শুভেচ্ছা জানাবো। কিন্তু প্রিয়াঙ্কা গান্ধী আসা মানেই কংগ্রেস কতটা শক্তিশালী হবে বা কংগ্রেস ঘুরে দাঁড়াতে পারবে কিনা এ ব্যাপারে কথা বলার কোনো সময় এখনো আসেনি। হরিয়ানা, মহারাষ্ট্র এগুলো থেকে কংগ্রেসের আত্মসমালোচনামূলক দৃষ্টিতে শিক্ষা নেওয়া ভালো যে বাংলায় মমতা ব্যানার্জি বারবার রুখে দিতে পারছেন বিজেপিকে, ঝাড়খণ্ডে হেমন্ত সোরেন রুখে দিতে পারলেন, তো তাহলে মহারাষ্ট্রে কেন কংগ্রেস ব্যর্থ হলো? বা প্রিয়াঙ্কা গান্ধী তো দীর্ঘ কয়েক বছরই তো প্রত্যক্ষ রাজনীতির ময়দানে আছেন, সাংসদরা নতুন হয়েছে, ফলে নিশ্চিত তিনি সাংসদ হয়েছেন, তাকে আমাদের শুভেচ্ছা। কিন্তু তার মানেই যে তিনি একেবারে মানে কংগ্রেস চাঙ্গা হবে কি, কংগ্রেসকে একটা নীতি নিয়ে ভাবতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন ধরে যে উন্নয়নের এবং রাজনীতির যে মডেলটা, বাংলা মডেল, বেঙ্গল মডেল, যেটা দিয়ে বিজেপিকে আটকে রেখেছেন, এই সমস্ত উন্নয়নের মডেল, রাজনীতির মডেল, এগুলোকে গুরুত্ব দিয়ে ভাবতে হবে এবং ব্যবহার করতে হবে। এগুলো ছাড়া শুধুমাত্র কোনো ব্যক্তি জিতলেন, লোকসভায় গেলেন, তার উপর দাঁড়িয়ে কংগ্রেসের রাজনীতির একটা বিরাট পরিবর্তন হলো, আমার মনে হয় এটা সময়ই বলতে পারে। Okay, thank you, thank you.